স্মার্ট হোম ডিভাইস, এখন গ্রাম্য মানুষ এবং দূরত্ব কমে গেছে, শহরের মানুষের মতো একই ডিজিটাল সুবিধা পাচ্ছে। এবং কোথা কোথা হচ্ছে এই যে ইন্টারনেট কোথায় বসাচ্ছে? মোহনপুরে বসায়নি, কোথায় বসিয়েছে? বাগবাড়িতে। সেরকম কোথায় কোথায় এগুলি হবে? একদম এক্সট্রিম বর্ডারে। বর্ডারে দেখবেন আমরা অনেকে বলে, যেমন কলকলিয়াতে স্যার নেট তো নাই, ট্রাইবেল এলাকা দুরন্ত এবং বামপন্থী এলাকা, বামপন্থী মানে কমিউনিস্টরা এই কথা বলছি না। দেখবেন ওই যে আপনার ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে মাওবাদীরা গন্ডগোল করছে, সেখানে কমিউনিকেট কমিউনিকেশন প্রচণ্ড প্রয়োজন, এইসব জায়গায় এটা বসাচ্ছে এবং সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে এগিয়ে দিয়েছে এবং আমাদের লাইফস্টাইল স্পিড বেড়ে গেছে, আস্থা, নূতন সম্ভাবনার দুয়ার। এটা কিন্তু একটা ভালো দিক আছে, আবার খারাপ দিক আছে। দেখবেন ইন্ডিয়া পরমাণু অস্ত্র আছে, পরমাণু বোমা, কিন্তু ইন্ডিয়া এই পরমাণু অস্ত্র ব্যবহার করে for the development of the society, অন্য দেশ ব্যবহার করে অন্য কারণে। আমাদের আমাদের পলিসি আছে, অন্য দেশের যাদের আছে তাদের পলিসি আছে কিনা আমি জানি না, আমার আমার কাছে খবর তাদের পলিসি নাই। আমাদের যেদিন পরমাণু অস্ত্র অটল বিহারী বাজপেয়ীর সময় শুরু হয়েছে তখন বলছিল আমরা পলিসি করেছি, আমরা কোনো মানুষকে মারার জন্য পরমাণু ব্যবহার করব না, আমরা এটাকে ব্যবহার করব জনহিতে, অর্থাৎ সমাজের উন্নয়নে আমরা এটাকে ব্যবহার করব। তো আজকে এটা ইন্টারনেট কানেকশন এখান থেকে আজকে ফোর জি শুরু হয়েছে এবং hundred percent four G coverage নিশ্চিত করা হবে এবং প্রচুর পরিমাণে এখানে আমাদের যারা অতিথি এসছে এলাকার জনজাতীয় অংশের মানুষ, এবং এটা সরকারি প্রোগ্রাম, দলমত নির্বিশেষে bjp, C P M, Tipra Motha, Congress এসব ব্যাপার নেই, আমরা সরকারি প্রোগ্রাম একটা, সেজন্য আমরা এই যে বেনিফিটটা এটা bjp ও পাবে, তিপ্রামথাও পাবে, কংগ্রেসও পাবে, সিপিএমও পাবে।
এটা আপনার মোহনপুর বিধানসভায় কি আজকে এটাই করা হয়েছে নাকি?
আজকে মোহনপুর বিধান এটা এই জায়গাতে, এরকম ত্রিপুরাতে এক একশো আঠারোটা, কটা? একশো আঠারোটা, একশো আঠারোটা ত্রিপুরাতে করা হয়েছে, বেশিরভাগই ইন্টেরিয়ার এবং বর্ডারে। বেশিরভাগ ইন্টেরিয়ার দেখবেন বড় বড় টাওয়ার দেখবেন, বড় বড় টাওয়ার। এটা উদ্দেশ্য হলো এই অর্থাৎ।